নমস্কার, আসসালামু আলাইকুম। আমি মমতাজ চলে এসেছি আবার নতুন নতুন ভিডিও নিয়ে। অনেক নতুন নতুন শাড়ি, গুজরাটি স্টিচ, কাঁথাস্টিচ, হ্যাঁ, সিল্কের, তসরের অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। সবাই ভালো আছেন আশা করি, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখাচ্ছি প্রথম ফার্স্টে আমি একটা শাড়ি পরে আছি বিষ্ণুপুরি সিল্কের, একদম পিওর মানে বিষ্ণুপুরি সিল্ক। এটা যেটা বালুচুরি হয় ওই ওই থানটার মধ্যে একদম পুরোটাই কাজ করা, দেখতে পাচ্ছেন কুচিটাতেও কাজ, মানে দারুণ সুন্দর দেখতে। আর কাঁচ বসানো আছে। হুম, তা এই শাড়িটার দাম হচ্ছে এমনি বারো হাজার আটশো, কিন্তু আজকের জন্য আপনি পেয়ে যাচ্ছেন নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। এগুলো নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন বিষ্ণুপুরি সিল্কের, একদম pure Bishnupuri silk, four ply, কোনো ফাঁসা নেই, কোনো ইয়ে নেই। তো এরকমই আর একটা শাড়ি দেখাচ্ছি, ভীষণ সুন্দর, অন্য রকম কালার। আপনি চাইলেও এর দ্বিতীয় দেখতে পাবেন না, কারণ কালারটাই এত সুন্দর, এই ধরনের কালার আসবেই না। আর কতটা সুন্দর দেখুন কাজটা, ভীষণ সুন্দর। এইটা হচ্ছে বডিটা, এটা আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এটা, এটা হচ্ছে কুচি। তো সুন্দর কালারটা, মানে একদম আনকমন কালারটাই এত সুন্দর, মানে ভাবার নেই। আর এর সঙ্গে ব্লাউজ এইটা, হুম, দারুণ সুন্দর দেখতে। এটাও হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু আপনি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর বিষ্ণুপুরি সিল্কের, আপনি সিল্কটা হাত দিয়ে বুঝতে পারবেন কতটা সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা বারো হাজার আটশো, কিন্তু আপনি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আমাদের আরেকটা দেখাচ্ছি বিষ্ণুপুরি সিল্কের কাঁথাস্টিচ। এটা হচ্ছে জল চুড়ি, জল চুড়ি ডিজাইন। এই এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা জিওমেট্রিক প্যাটার্নে যাচ্ছে। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। এটা হচ্ছে শাড়ি, আর এর ব্লাউজ পিস হচ্ছে এইটা। এটা হচ্ছে এইট থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। ভীষণ সুন্দর দেখতে শাড়িটা, একদম অন্যরকম, যে কোনো বয়সে পরতে পারবেন, একদম দারুণ সুন্দর লাগবে। আর একটা দেখাচ্ছি আমি বাটিকের সঙ্গে গুজরাটি স্টিচ, বিষ্ণুপুরি সিল্কের। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে আঁচল। আর একদম আমাদের অরিজিনাল ম্যানুফ্যাকচার থেকে আপনি পেয়ে যাচ্ছেন একদম দারুণ সুন্দর এই শাড়িটা বাটিকের সঙ্গে।
বিষ্ণুপুরি সিল্কের, ভীষণ সুন্দর। এটাও একদম পুরো মোমবাটিক আমাদের শান্তিনিকেতন থেকেই করানো। এই শাড়িটা হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু যিনি নেবেন নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আর একটা কাঁথা দেখাচ্ছি, একদম শান্তিনিকেতনের কাঁথাস্টিচ, একদম দেখেই বুঝতে পারবেন যে এটা একদম শান্তিনিকেতনেরই, এখানকারই ডিজাইন। এই যে এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এইটা, অল ওভার যাচ্ছে কাজটা। কতটা সুন্দর দেখুন, পিঙ্ক কালারটা এত সুন্দর শাড়িটা, মানে ভীষণ সুন্দর লাগছে। যিনি পরবেন একাই, এর দ্বিতীয় নেই। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা অল ওভার কাজ করা। এটাও হচ্ছে বারো হাজার আটশো, কিন্তু জেনে নেবেন উনি আপনি মাত্র নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, পিওর তসরের মধ্যে। দারুণ সুন্দর দেখতে, কতটা সুন্দর আপনি বুঝতে পারছেন কতটা সুন্দর। এটা এইরকম এই শাড়িটা এইটাই মানে ইয়ে যে যে কোনো ব্লাউজের সঙ্গে পরতে পারবেন, যে কোনো কালারের ব্লাউজের সঙ্গে পরতে পারবেন। এর সঙ্গে ব্লাউজ পিস আছে, ভীষণ সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এটাও বারো হাজার আটশো, কিন্তু নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। দারুণ দেখতে। অনেকজন সাদার মধ্যে সাদা দেখতে চাইছিলেন, তো দেখুন এটা উড়িষ্যার তসর, ভীষণ সুন্দর দেখতে, কত সুন্দর দেখেন ডালিয়া ফুলের মধ্যে ডিজাইনটা, সূর্যমুখী ডালিয়া ফুল যেটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অল ওভার কাজ, একদম পিওর তসর বাই তসর। এটা হচ্ছে এই উড়িষ্যা তসর। এই শাড়িটা বারো হাজার আটশো, এটাও নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। আজকে যারাই নেবেন আজকের জন্য তাড়াতাড়ি বুক করবেন, এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। এটাও নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন, ভীষণ সুন্দর দেখতে। আর কালো লাল শাড়ির জন্য বলেছিলেন, তাই এটা এত সুন্দর কালো লাল তো সবাই দেখতে পান, কিন্তু এটা মেরুনের সঙ্গে ব্ল্যাকে এত সুন্দর লাগছে দেখতে, মানে আপনি সামনে না দেখলে বুঝতে পারবেন না। শাড়িটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। এটাও বারো হাজার আটশো, কিন্তু আজকে যারা বুক করবেন নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। আমাদের একদম অরিজিনাল, একদম আমাদের এটাই কারখানা। এখানে আপনারা চলে চলে আসবেন, আসবেন স্টেশন থেকে নেমে বিশ্ব ক্ষুদ্র বাজারে তেইশ নম্বর স্টল। আমাদের এখানে বারো মাস পাবেন। হুম, আর যারা অনলাইনে ঘর থেকে নিতে চাইছেন তারা তো পাবেনই। এই যে আর একটা শাড়ি দেখুন, কতটা সুন্দর শাড়িটা, কালারটা দেখুন শুধু। এই কালারটা জেনে নেবেন একটাই, এর দ্বিতীয় কালার আমাকে বললেও আপনি এক লাখ টাকা দু লাখ টাকা দাম দিলেও আমি কিন্তু পরের বারে দিতে পারবো না। এইটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে ব্লাউজ পিস। আর এই শাড়িটা দেখুন কতটা সুন্দর, কালারটাই এত সুন্দর, আমার এত পছন্দ। মানে কাল গ্রিন কালারটা কিন্তু একদম অন্যরকম, কোনো গ্রিনের সঙ্গে মিলবে না।
হুম, আর শাড়িটা এতটাই সুন্দর, সবাই ভালো লাগছে, সবাই লাইক করছেন, শেয়ার করছেন, আর সবাই কমেন্টেও লিখছেন, সবাই আমাকে ফোন করছেন। ভীষণ ভালো লাগছে যে আমি এত সুন্দর শাড়ি দিতে পারছি আপনাদেরকে। এটাই আমার মানে বিশাল বড় পাওনা একটা। শাড়িটা এতটা সুন্দর দেখুন, হ্যাঁ দারুণ সুন্দর। আর একটা আমি দেখাচ্ছি ব্লুর মধ্যে, অনেকজন দেখতে চাইছেন ব্লুর মধ্যে। আমাদের কলকাতা হস্তশিল্পতে প্রচুর সেল হয়েছে, যারা এসে নিতে চাইছেন নিতে পারেন। এটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, আর এইটা হচ্ছে কুচি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, আর ব্লুটা কত সুন্দর দেখুন। এটাও তাই, এটাও বারো হাজার আটশো, কিন্তু আজকে যিনারা নেবেন স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর দেখতে। এই শাড়িটা দেখুন, জেনে নেবেন একটাই, পরে যতই দাম দেন আমি করতে পারবো না বা দিতে পারবো না। বা এই শাড়িটা দেখুন, এই শাড়িটা হচ্ছে এইটা ব্লাউজ পিস, এটা একদম বালুচুরি কাতান, যেটা বালুচুরি হয় স্বর্ণচুরি, ওই থান দিয়ে করা। এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটা হচ্ছে এইভাবে যাচ্ছে। এতটা সুন্দর শাড়িটা মানে ধারণা করতে পারবেন না। এই শাড়িটা এই ভীষণ সুন্দর দেখতে, একদম কালারটা দেখুন এতটা সুন্দর লাগছে, যিনি পরবেন ভীষণ সুন্দর লাগবে দেখতে। এতটা সুন্দর শাড়িটা আমার তো ভীষণ ভালো লাগছে। এটা এইটিন থাউজেন্ড দাম, কিন্তু বারো হাজার আটশোই পেয়ে যাবেন আজকে যারা বুক করবেন। ভীষণ সুন্দর এই থানটা, এত সুন্দর শাড়িটা, কালার কম্বিনেশন এত সুন্দর, দারুণ দেখতে। এই শাড়িটা আমার এত ভালো লাগছে, হুম দারুণ লাগছে শাড়িটা, কতটা সুন্দর। আর কাজগুলো দেখুন একদম কার্পেট কাঁথা মতো কাজটা করা, একদম একদম পুরো জমাট, একদম মেজে দেখা যাচ্ছে না, ভীষণ সুন্দর এই শাড়িটা। আর একটা দেখাচ্ছি, এটাও বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, পিঙ্ক কালার, সবার আমাদের এত পছন্দের কালার। এই পিঙ্কটা দেখুন কতটা সুন্দর, দারুণ সুন্দর দেখতে শাড়িটা, হেভি সুন্দর দেখতে। এটা বারো হাজার আটশো, কিন্তু আজকে যেনারা নেবেন নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে পেয়ে যাবেন। অল ওভার কাজ, একদম পরবেন তখন এতটা কাজ করা আছে, পুরো পরবেন তখন অল ওভার কাজটাই দেখতে পাবেন। আমি যেমন পরে আছি এইভাবেই লাগবে দেখতে। আর এটা ব্লাউজ পিস হচ্ছে এইটা, কারণ হচ্ছে ব্লাউজ অতটা অল ওভার কাজ করা আছে ব্লাউজে, ওই জন্য অল ওভার দিলে ভালো লাগবে না, প্লেনের মধ্যে ভালো লাগবে। দারুণ সুন্দর। আজকে এই পর্যন্তই, আবার আসছি নতুন নতুন শাড়ি নিয়ে। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি উঠেছে, পালিশে দেওয়া আছে। আবার আমি পরের ভিডিওয়ে আসছি।